Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। যেহেতু আজকে থেকে আমাদের চৈত্র পূজা শুরু, তো পূজার মধ্যে প্রতিদিনই ঠাকুরকে চান করাইতে হয়, পূজা ছাড়াও ঠাকুরকে প্রতিদিন চান করাইতে হয়।
বলো ভাই হর গৌরীনাথ, পার্বতীনাথ, শিব শিব মহাদেব। বলো ভাই হর গৌরীনাথ, পার্বতীনাথ, শিব শিব মহাদেব।
ওরা হচ্ছে আমার ভাস্তে, ওরা সবাই কিন্তু পূজা নিয়ে অনেক এক্সাইটেড থাকে। আর আমার দুইটা ভাই ছিল, একটা জ্যাঠাতো ভাই আর আমার ভাই দাঁড়ায় দাঁড়ায় আমের আচার খাচ্ছিল, আর জ্যাঠাতো ভাই হচ্ছে ঠাকুরকে চান করাচ্ছিল। তো তারপরে আমি আমার বোনের সাথে করে পাশের বাজারে চলে আসি। এখানে টেলার্সে আমি হচ্ছে আমার একটা জামা বানাইতে দেই। যেহেতু চৈত্র মাসের শেষের দিকে এই পূজাটা হয়, তারপরেই পহেলা বৈশাখ, তো মেনলি তার জন্যই আমি এখানে জামা বানাইতে দেই, যাতে আমি পহেলা বৈশাখে একটা নতুন জামা পরতে পারি। যদিও জামাটা বানানো একদমই সুন্দর হয় নাই, আর আমার একটু খুঁতখুঁতানি থাকে আমার জামা কাপড় নিয়ে, যদি ফিটিং সুন্দর না হয় সেই জামা আমার পরতে ইচ্ছা করে না। আমি মেবি জামাটা দুইবার পরছি, তারপরে আমার জামাটা আর পরা হয় নাই। তারপরে আমরা একটা দোকানে চলে আসি। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর রিং ছিল, তারপরে মালার সেট ছিল, চুড়ি ছিল। যদিও আমি এখান থেকে কিছু নেই নাই, আর বিশেষ করে আমি রিংগুলো নেই নাই, আমি রিংগুলো দেখার জন্য আর কি এখানে দাঁড়াইছিলাম। আমার ফিল হচ্ছিল যে এই রিং নেওয়ার দরকার নাই, এর থেকে ভালো আমি রূপার রিং বানিয়ে নিব, ওটাতে তো আর রং যাবে না। হ্যাঁ একটু দাম বেশি, কিন্তু রং যাবে না, রিংও সুন্দর থাকবে। আসলে আমার রূপার রিং কয়েকটা আছে, এই জন্য আমার হচ্ছে অভ্যাস হয়ে গেছে। তো দেখো এখানে সুন্দর সুন্দর কিন্তু কানের দুলও আছে। আমি আসলে দামগুলো জিগাই নাই বা জানিও না কত করে। রিংয়ের জন্যই গেছিলাম, তো রিংয়ের দামটা পঞ্চাশ টাকা করে বলছিল, সরি পঞ্চাশ না একশো টাকা করে বলছিল। তারপরে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে দেখি যে এখানে ঠাকুরকে ধূপ দিচ্ছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে। ধূপ দেওয়ার সময় কিন্তু বালা এবং বেত্থ সন্ন্যাসী আসে, আর ঠাকুরকে হচ্ছে দুধ দিয়ে চান করাইতে হয় এবং যে ধূপ আমরা বলি ওই ধূপ ধরাইতে হয়। তো এখানে কিছু নিয়ম থাকে, ওইগুলো তো আমি আসলে জানি না। আর আমাদের আগের বার পূজায় যেহেতু টাকা বেঁচে গেছিলো, তো ওই টাকা দিয়ে এইবার পূজার মধ্যে সে টি শার্ট কিনে আনে বা গেঞ্জি কিনে আনে।
টি শার্ট বানায়, বড়দের জন্য লাল এবং ছোটদের জন্য সাদা টি শার্ট বানায়। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগছে এটাও তোমরা আমাকে জানাবে।